পাচ্ছেন এই বৃষ্টি ভেজা দিনে যাদের হাত দিয়েই সেই বীজ বম তৈরি, তাদের হাত দিয়েই ছড়ানো হচ্ছে। এই পাশে রেল লাইন রয়েছে, রেল লাইনের ধারেই সেই বীজ বমগুলো ছড়াচ্ছি এবং ছড়ানোর চেষ্টা করছি। ওদেরকেই দেওয়া ছড়ানোর জন্য অনুপ্রাণিত করা করছি যাতে তারা এই বীজ বমগুলো ছড়ায় এই রাস্তার ধারে। তাদের হাতেই তৈরি সেই বীজ বম, তারাই বীজ বমগুলো ছড়াচ্ছে। দেখতে পাচ্ছেন এই বৃষ্টি ভেজার একটি সুন্দর মুহূর্ত আজকে আমাদের সাক্ষী হয়ে থাকছে। তাদের হাতেই যে বীজ বমগুলো তৈরি, তারাই সেই একটি রাস্তার ধারে সুন্দর একটি পরিবেশে তারা সেই বীজ বমগুলো ছড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে ছিড়িয়ে দাও, আস্তে আস্তে, হ্যাঁ, ধারে ধারে ধারে। দেখতে পাচ্ছেন যাদের হাত দিয়ে বীজ বম তৈরি তাদের হাত দিয়ে ছড়ানো হচ্ছে। আজকের এই বৃষ্টি ভেজা সুন্দর মুহূর্তটা আমি তুলে ধরছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যে এরাই ভবিষ্যৎ প্রজন্মের উজ্জ্বল ভবিষ্যৎ, তাদের হাত দিয়েই আমরা বীজ বমগুলো ছড়ানোর চেষ্টা।